নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আবারও একটা নতুন recipe-তে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি এঁচোড় আলুর কারির recipe. আমরা সকলেই এই এঁচোড় আলুর তরকারি বাড়িতে রান্না করে থাকি, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন শুরু করে ফেলি আমাদের আজকের recipe. প্রথমে এখানে আমি কিছুটা এঁচোড় নিয়ে এটাকে ভালো করে কেটে নিয়েছি ছাড়িয়ে, আর এটাকে হলুদ জলের মধ্যে এভাবে ডুবিয়ে রেখেছি। এই এঁচোড়ের সাথে আমাদের লাগছে আরও কিছু উপকরণ। এখানে নিয়েছি আলু। আলুটাকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো টমেটো পেস্ট, একটু আদা রসুনের পেস্ট একসঙ্গে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য লবণ। এরপর অল্প একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি মশলাটা ভালো করে গুলে নেব। গুঁড়ো মশলা এভাবে আগে থেকে গুলে রান্না করলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন এখানে মশলাটা আমি ভালো করে গুলে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দেওয়া হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো সব আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে এঁচোড়টা আগে থেকে সিদ্ধ করে রান্না করলে এঁচোড়টা কিন্তু খুব সফট হয় আর এটা খেতেও খুব ভালো লাগে। সবগুলো এঁচোড় আমার দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। মেশানো হয়ে গেলে এটা ঢেকে আমি মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পর। ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এঁচোড়টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো করে, আর এঁচোড়ের কালারটাও কিন্তু অনেকটা বদলে গেছে। খুন্তির সাহায্যে দেখিয়ে দিই, দেখুন এঁচোড়টা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর জল ঝরিয়ে আমি এই এঁচোড়গুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো এঁচোড় আমার তোলা হয়ে গেছে। তারপর আমি এই কড়াইটা আবারও পরিষ্কার করে ওভেনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা ভালো করে আমি গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তেলটা আমি দিয়ে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলু আমার দেওয়া হয়ে গেছে। এরপর এর উপরে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এই আলু ভাজার সময় আঁচটা আমি একেবারে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে আলুগুলো আমি ভেজে নেব।
এভাবে আলুগুলো আগে থেকে ভাজলে আলুগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে আর রান্নাটাও খুব চটজলদি হয়ে যায়। এই আলু ভাজতে ভাজতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমি কোনো recipe ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, কথায় কথায় আমার কিন্তু আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সব আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, সামান্য গোটা জিরে। এরপর লো আঁচে আমি এই ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত আমি ফোড়নটা ভেজে নেব। দেখুন, এখানে আমার ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে এটাকে কেটেছি। পেঁয়াজ দিয়ে এবার নেড়েচেড়ে এই পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমরা প্রত্যেকেই বাড়িতে এঁচোড় আলুর তরকারি নানাভাবে খেয়ে থাকি, আর এই সময় কিন্তু এই নতুন এঁচোড় খেতে খুব ভালোও লাগে। এই রান্নার মাঝেই আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। দেখুন, এখানে আমি কথায় কথায় পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি আদা রসুন বাটা। আদা আর রসুন বাটাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। আদা আর রসুন বাটা দিয়ে আমি এবার এটাকে লো আঁচে 1 মিনিট ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত। আর এই মশলা কষানোর সময় আমি কিন্তু আঁচটা একেবারে লোতেই করেছি। আদা রসুনটা এভাবে আলাদা কষিয়ে নিলে পরে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু লাগে না। দেখুন, আদা রসুনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি যে গুঁড়ো মশলার পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার পেস্ট সবটা দেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর এবার এটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যখন গুঁড়ো মশলার পেস্টটা তৈরি করি তখন লবণ দিয়েছিলাম, সেই জন্য কষার সময় আর লবণটা দিচ্ছি না। আপনারা যদি গুঁড়ো মশলার পেস্ট করার সময় লবণটা না দিয়ে থাকেন তাহলে এই সময় অ্যাড করে দিতে পারেন। সব মশলা দিয়ে আমি এবার খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নেব।
লো আঁচে মশলাটা একেবারে তেল ছাড়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে কিন্তু এই মশলা কষানোর ওপরই তার টেস্ট নির্ভর করে। মশলাটা যত ভালো কষানো হবে তত সুন্দরই কিন্তু সেই তরকারির টেস্টটা হবে। আর যে কোনো রান্নার সবথেকে বেশি সময় লাগে কিন্তু এই মশলা কষাতে। মশলা কষানোর কাজটা একটু ধৈর্য ধরে করতে হয়। দেখুন, এখানে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি ভেজে রাখা আলু আর সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় আর আলু দিয়ে এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে এঁচোড় আলু রান্না করলে যে এঁচোড় খায় না সে কিন্তু হাত চেটে খাবে, এটা এতটাই সুন্দর হয়। আর এইভাবে এঁচোড় খেলে মাছ মাংস খাওয়াও ভুলে যাবেন, এটা এতটাই টেস্টি হয়। এঁচোড় আর আলু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আঁচটা আমি মিডিয়ামে করে এই এঁচোড় আর আলু 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এঁচোড় আলুর এই recipe আপনারা গরম ভাতের সঙ্গে তো পরিবেশন করবেনই, এছাড়া পরোটা, রুটি বা পোলাও বা রাইসের সাথেও খাওয়া যাবে। আপনারা যদি চান তাহলে এঁচোড়ের এই recipe টা নিরামিষও বানাতে পারেন অথবা আমার মতো করেও বানাতে পারেন। তাছাড়া এই এঁচোড়ের মধ্যে আপনারা চিংড়িও অ্যাড করতে পারেন। আমার কাছে এই সময় চিংড়িটা অ্যাভেলেবেল ছিল না, তাই চিংড়ি দিলাম না, শুধুমাত্র এঁচোড়টায় আলু দিয়েই রান্না করলাম। আমি এখানে খুব সিম্পলভাবে এঁচোড়টা রান্না করলাম। আপনারা যদি আরেকটু রিচ করতে চান তাহলে এখানে কাজু বাদামের একটু পেস্টও ব্যবহার করতে পারেন, অথবা এতে একটু টক দইও অ্যাড করতে পারেন। আমি ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আজকে এই এঁচোড় আলুর কারিটা তৈরি করলাম। দেখুন, কথায় কথায় আমার এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি গরম জল। যে কোনো তরকারিতে গরম জল অ্যাড করলে রান্নাটাও যেমন তাড়াতাড়ি হয়, সেরকম এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপর আমি সব শেষে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি ঢেকে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 7 মিনিট পর। দেখুন, ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, তরকারি কিন্তু অনেকটা আমাদের রেডি হয়ে গেছে, ঝোলও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এরপর এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা।
গরম মশলা দিয়ে এবার আমি একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এঁচোড় আলুর তরকারিতে সামান্য একটু ঝোল রাখছি, কারণ এটা ঠান্ডা হলে একটু শুকিয়ে যাবে। আপনারা যদি একেবারে মাখো মাখো খেতে চান তাহলে ঝোলটা আর একটু শুকিয়ে নেবেন। দেখুন, এখানে আমি গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের এঁচোড় আলুর কারি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে এটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এরপর পরিবেশনের পালা, তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এবার আমি এই এঁচোড় আলুর তরকারিটা পরিবেশন করে নেব। দেখুন, একেবারে গরম গরম অবস্থায় আমি এই এঁচোড় আলুর তরকারিটা পরিবেশন করে নিচ্ছি। এটার কালারটা দেখুন কত সুন্দর এসেছে, আর এটা কিন্তু খেতেও হয়েছে দুর্দান্ত। আমাদের পরিবেশন করা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই এঁচোড় আলুর তরকারি কিন্তু খেতে লাগে অসম্ভব। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটি পছন্দ করবে। আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।